মানবাধিকার কর্মী হিসাবে একটা প্রস্তাবনা যদি এরকম আসে, এই যে আমরা তো বারবারই বলেছি আমরা বিশ্বমানের এত বড় সেতু করেছি, ওই করেছি, সেই করেছি। আপনার কাছে আমার একটা প্রশ্ন, যদি এরকম একটা গবেষণা কেন্দ্র বাংলাদেশে হয়, আন্তর্জাতিক এই যে ফ্যাসিজম গবেষণা কেন্দ্র, এবং সেটার হেডকোয়ার্টার হতে পারে সেটা গণভবন কেন্দ্রিক একটা ক্যাম্পাস যদি আমরা করে আয়নাঘর এবং ডিবি হারুনের বাতের হোটেলকে আপনার একটা ক্যাম্পাসের আওতাভুক্ত করে, এই ধরনের কোনো কিছু সম্ভাবনা আমার মনে হয় আপনার, আপনি কি মনে করেন এরকম একটা মৌলিক কাজ কি আমরা করতে পারি না? সব বিষয়ে আমরা বড় বড় অনেক কিছু করার চেষ্টা করছি, এরকম একটা গবেষণা কেন্দ্র কি আমরা বাংলাদেশে বা একটা ইনস্টিটিউট এখানে আপনার বলা হবে যে আপনার স্বৈরতন্ত্রের ন্যারেটিভ গুলা কিভাবে আসে, কিভাবে স্বৈরাচার কথা বলে।
বিনয়ের সাথে একটা কথা বলি, এই গবেষণার কাজগুলি কিন্তু হয়ে আছে, যেটা আপনিও ছিলেন যুক্ত, আমিও ছিলাম, আরো আমাদের অন্যান্য সহকর্মীরা ছিল। গবেষণার একটা অংশ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, তাই না? কারণ যখন ঘটনাগুলি ঘটছে সেটার ফ্যাক্ট ফাইন্ডিং যখন করেছেন, কেন ঘটনাগুলি ঘটছে, কারা ঘটাচ্ছে, কি পদ্ধতিতে ঘটাচ্ছে, আইনের কোথায় কোথায় ব্যত্যয় হচ্ছে এবং এই সংগঠনগুলোকে কিভাবে কাজে লাগাচ্ছে, এই কাজগুলি কিন্তু হয়ে বসে আছে। দরকার একটা সমন্বিত রূপ দেয়া, এবং সেটা সরকার যদি মনে করে যে হ্যাঁ এই বিষয়ে আমরা কিছু কাজ করব যেটি দৃষ্টান্ত স্থাপন করার, সেটা কিন্তু খুব অল্প পয়সা খরচ করেই সম্ভব। এখানে কোটি কোটি ডলারের কোনো দরকার, লক্ষ লক্ষ ডলারের কোনো দরকার নাই। দরকার হচ্ছে একটা হচ্ছে নিজেদের প্রতি নিজেদের আস্থা আর আগ্রহ, ইচ্ছা। ইচ্ছাটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সরকার যদি সেই ইচ্ছা পোষণ করে, বিগত 16 বছরে মানবতার বিরুদ্ধে যে ঘটনাগুলি ঘটে বসে আছে, যে পৈশাচিক হত্যাকাণ্ড পরিকল্পনা মাফিক হয়েছে, যে গুমের ঘটনা পরিকল্পনা মাফিক হয়েছে, এইটাই তো আমার গবেষণার বড় ক্ষেত্র। এটা করতে গেলেই তো আমি যেই সমস্ত গোয়েন্দা সংস্থা, ডিবি বলেন, র্যাব বলেন, ডিজিএফআই বলেন, সমস্ত বিষয়গুলি সামনে চলে আসবে এবং কি পদ্ধতিতে কিভাবে এই ঘটনাগুলি ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কারা এটা শিকার হয়েছে, কেন তারা শিকার হলেন, সমস্ত প্রশ্নের কিন্তু মীমাংসা আপনাদের হাতে রয়ে গেছে। আপনার মনে আছে একটা ইনভেস্টিগেশন করা হয়েছিল, টেলিফোনের হিসাব নিকাশ মিলিয়ে প্রমাণ করেছিলাম যে কোন ব্যক্তি এই অপহরণের সাথে যুক্ত, পরবর্তীতে তাকে র্যাব থেকে মাদার অর্গানাইজেশনে পাঠায় দিল, আপনার মনে থাকার কথা। এই কেসগুলি তো যথেষ্ট আমাদের চিহ্নিত করার ক্ষেত্রে।
দরকার একটা প্রতিষ্ঠান, আমাদের একটা প্রতিষ্ঠান দরকার। এদিকে দুইটা কাজ হবে, একদিকে আমাদের ডকুমেন্টেশনটাও আপনার ঠিক থাকবে, পাশাপাশি বিশ্ববাসী।
জরুরি।